আমার দয়ার নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন পয়গম্বরে আযমের সঙ্গে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা একসঙ্গে বসে কথা বলেছেন। নবী মুস্তাফা যেন দিদার করেছেন, সাক্ষাৎ করেছেন। আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে যাওয়ার পরে আমার নবী আপনার নবী কোন কোন জিনিস দেখে এলেন সেটাই যেন কিছু সাহাবীদেরকে নিয়ে আলোচনা করতেছেন। এমন তো অবস্থায় ওই মজলিসের মধ্যে একজন যেন ইহুদি ছিল, যে ইহুদি বসে বসে শুনতেছিল নবী আমার যে কথাগুলো আলোচনা করতেছিলেন বলতেছিলেন, ও সমস্ত কথাগুলো শোনার পরে ইহুদি যেন কিছুতেই বিশ্বাস করে না যে কেমন করে হতে পারে। ইহুদেও বিশ্বাস করে না, আর ইহুদিদের যে সর্দার রয়েছে এ আবু জেহেল কিন্তু সেও বিশ্বাস করেনি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল আকা মাওলা যে আমার গিয়েছেন, আল্লাহ পাকের সঙ্গে যাহা কিছু করেছেন, দিদার করেছেন, সাক্ষাৎ করেছেন, সব কিছুই সমস্ত কিছু আলোচনা সাহাবীগণদেরকে নিয়ে রসুল আমার বলতেছে। এই ইহুদি কিন্তু চট করে উঠে গিয়েছে, এমন ভাবে রেগে গেছে। আল্লাহ রসুল আকা মাওলার কথা শুনে ইহুদি যেন মনে মনে বিশাল রাগান্বিত হয়ে গেছে। আব্বা যে আমার সোনা মানিক, ইহুদি রাগ করে যেন আপনার উঠে যেন হাঁটতে শুরু করলো। মনে মনে ভাবছে এত বড় মিথ্যা কর নাবি, ও নাবি এত বড় চুগলখোর নাবি, নবীকে বিভিন্ন রকমের গালিগালাজ করে, নাউজুবিল্লাহ। ওই অন্যায় অত্যাচারের দলেরা, বেঈমানের দলেরা, ইহুদি নাসারারা আমার নবী মুস্তাফার মেরাজের কথা বিশ্বাস কিছুতেই করেনি। আমার আকা মাওলা বিশ্ব নবী আমার যে আল্লাহ পাক আল্লাহ তাআলার সঙ্গে দিদার করেছেন, সাক্ষাৎ করেছেন, ডাইরেক্ট কথা বলেছেন, তা ওই ইহুদিগণেরা ইহুদিরা যেন কিছুতেই মানতে চায় না, কিছুতেই বিশ্বাস করতে চায় না বাবা। আর ওই ইহুদিদের মতো, আবু জেহেলের মতো কিছু এখন দেই আমাদের দেশেও এই পৃথিবীতে অনেক মানুষ আপনার বেরিয়েছে, বক্তা বেরিয়েছে, তারা কিন্তু আমার নবী মুস্তাফার মেরাজকে বিশ্বাস করে না, তারা কিন্তু দিদার করেছেন সেটাও কিন্তু বিশ্বাস করে না। আমার নবী মুস্তাফার যে মেরাজের কথা তারা কিছুতেই যেন মানতে চায় না, বুঝতে চায় না, ওরা কিছুতেই বিশ্বাস করে না বাবা। কিন্তু আমার আকা মাওলা রহমাতাল লিল আলামিন বিশ্ব নবী আমার যে আল্লাহ পাক আল্লাহ তাআলার সঙ্গে উম্মে হানির ঘর থেকে কেমন ভাবে আপনার গেলেন, সমস্ত কিছুই যেন আমার আকা মাওলা দয়ার নবী আমার যেন সাহাবীদের সম্মুখে শেয়ার করেছেন, বলেছেন, বলে সাহাবীরা গো, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে এইভাবে এইভাবে আমি কতদিন কাটিয়ে আসলাম, কয় মাস ছিলাম, সমস্ত কিছুই যেন সাহাবীদের মাঝে যেন আপনারা বলতেছিলেন, সব কিছুই আলোচনা করলেন। তোমাদের জন্য জান্নাত দেখে এসেছি, জাহান্নাম দেখে এসেছি। এমন তো অবস্থায় ওই ইহুদি কিছুতেই সে বিশ্বাস করলো না। এমনকি নবী মুস্তাফার কি আল্লাহ রসুলের যেন কথাবার্তা শোনার পরে তারা যেন বাবা করলো কি, ওই ইহুদি আপনার নবী পাকের ওপরে রাগ করে চলে যাচ্ছে, রাগ করে বেরিয়ে গেল। ওই সভা থেকে চলে যাওয়ার পরে মনে মনে ভাবছে যে এত বড় মিথ্যাখোর নবী, যাহা কিছু আছে সেইভাবে আপনার বলে। এমন তো অবস্থায় মনে মনে ভাবছে যে জাদুঘর নবী মিথ্যাখোর নবীর কথা কিছুতেই মানা যাবে না। তো বাড়ি যাওয়ার আগে ও ইহুদি করলো কি বাবা, একটা বিশাল বড় একটা মাছ কিনল। বেশ বড় দেখে মাছটা কেনার পরে সে মনে মনে ভাবছে যে আমি বাড়ি যাব, বাড়ি যাওয়ার পরেই গোসল করব আর এই মাছ আর ভাত খাবো। ভাত খাওয়ার পরে ওই মিথ্যাখোর নবীর কথা কিন্তু নবীর কথা বাড়ি গিয়ে আমার বিবি বাচ্চাকে শোনাবো যে ওই নবীর কথা শোনা যাবে না। আব্বাজি আমার সোনা মানিক, ও আমার বাবারা, আমার ভাইয়েরা গো, এমন তো অবস্থায় জানো ওই ইহুদি বাবা আপনার বাড়ি পৌঁছালো। বাড়ি গিয়ে বিবিকে বলল, বিবি রে, তুমি এই মাছটা যেন তাড়াতাড়ি করে রান্না করো আর আমার জন্য ভাত রান্না করো, আমি গোসল করব ঘাটে। ঘাটে গোসল করে আসার পরে আমি মাছ দিয়ে ভাত খাবো, আর তারপরে ওই মিথ্যাখোর নবীর একটা এমন কথা শোনাবো যে সে কথা শুনলে তুমিও অবাক হয়ে যাবে। সে মন থেকে বিশ্বাস করেনি। এমনকি রাসূলুল্লাহ মিরাজ শোনার পরে, আল্লাহ পাকের সঙ্গে দিদার শোনার পরে সে কিন্তু বিশ্বাস যখন না করেছে, এমনকি নবী মুস্তাফাকে অনেক কিছু আপনার কুমতলব করেছে, কুভাষা বলেছে। বিবিকে বলছে, বিবি রে, তাড়াতাড়ি করে তুমি রান্না করো। নিজের চোখেই ইহুদি দেখলো যে বিবি যেন মাছ ঘুরতেছে আর চুলার ওপরে ভাত যেন টকবক টকবক করে ফুটতেছে। এমন তো অবস্থায় এ কিন্তু তেলের বাটে গামছা লুঙ্গি নিয়ে চললো বাবা গোসল করতে ঘাটে। নদীতে গোসল করতে যাওয়ার পরে ওই উঁচু জায়গাতে ডাঙার ওপরে যেন আপনার করেছেন কি, তেলের বাটে গামছা লুঙ্গি রেখেছে। রাখার পরে আপনার নদীর পানিতে নামার পরে একটা যেন বাবা আপনার ডুব দিল। ডুবটা দেওয়ার পরে অপর দিকে ওঠার পরে নিজের গায়ের হাতের যেন ময়লা পরিষ্কার করার জন্য কচলা কচলি করতে করতে ফের যেন আবার যেন আর একটা দ্বিতীয় ডুব দিয়েছে। আর দ্বিতীয় ডুব দেওয়ার পরে অপর দিকে উঠছে, দেখছে যেন ও কিন্তু দেখা গেল আপনার বেটা ছেলে থেকে বেটি ছেলে হয়ে গেছে। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ, মুহাব্বত সবাই মিলে বলুন সুবহানাল্লাহ। বাবাজি আমার সোনা মানিক, এ কিন্তু বেটা ছেলে ছিল, গোসল করতে যাওয়ার পরে বেটি ছেলে হয়ে গেল। আর আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই তার যেন এত রূপ জৈবন দিল, এমন তো অবস্থায় সে যেন আপনার 16 বছর 17 বছরের যুবতী যেন এক নারী কন্যা হয়ে গেল। ওর গায়ে যে আপনার পরনে কিছুই ছিল না, উলঙ্গ অবস্থায় ওপর দিকে উঠতে পারে না। চিন্তা করতেছে, ভাবনা করতেছে যে আমি এবার অপর দিকে কেমন করে যাব, আমার কাছে তো ঢাকার মতো কোনো কাপড় নেই, অতএব আমি কিভাবে অপর দিকে যাব। যাওয়ার সঙ্গে হয়তো যাওয়ার সময় কেউ হয়তো দেখে নিতে পারে, অতএব আমি কি কেমন করে কিভাবে আমি কোন অবস্থায় ওপরে যাব। চিন্তা করতে করতে পানিতে অনেকক্ষণ ধরে থাকার পরে শেষ পর্যন্ত দেখা গেল যে ওই নদী দিয়ে এক মাঝি সওদাগর নৌকা বাইতে বাইতে নৌকা চালাতে চালাতে চলে আসছিল। দেখার পরে দেখলো যে একটা বেশ তরুণ যুবতী, তার শরীরে এত সুন্দর রূপ জৈবন। সওদাগর মাঝি করলো কি, একটা তার কাছ থেকে একটা কাপড় গামছা ছিল, গামছাটাকে ফেলে দিল। ফেলে দেওয়ার পরে সে মেয়েটাকে ওই নৌকার উপরে বাবা যখন তুলে নিল, তুলে নেওয়ার পরে সওদাগর তার বাড়িতে নিয়ে যাওয়ার পরে ওই মেয়েটার সঙ্গে সে সওদাগর তার পছন্দ মূলক মেয়েটাকে বিবাহ করলো। বিবাহ শাদী করার পরে তিনটি বছর যখন আপনার সেই সওদাগরের সঙ্গে ঘর সংসার হলো, হওয়ার পরে এ মহিলাটা হঠাৎ আবার 3 বছর পরে আবার যেন একদিন সেই নদীতে গোসল করতে যাওয়ার জন্য সে তার মন চাইলো যে আজকে ওই নদীতে গোসল করতে যাব। আব্বাজি আমার সোনা মানিক, ওগো আমার দাদারা, আমার ভাইরা গো, যখন আবার ওই মন চাইলো আবার যেন ওই নদীতে গোসল করতে যাওয়ার পর বাবা গো আপনার ওই আপনার অতীতের কথা যেন মনে হয়ে গেছে যে এর আগে আমার এই ঘাটে এই দৃশ্য হয়েছিল, ওই কথাগুলো মনে পড়ে গেছে। বাবা গো মনে যাওয়ার পরে আবার যেন সে যেন নদীতে নেমেছে। নদীতে নামার পরে একটা ডুব দিয়েছে, আবার যেন দ্বিতীয় ডুবের পালাতে যেমনই আপনার উঠেছে, দ্বিতীয় ডুব দেওয়ার পর যেন পানির ওপর থেকে বাবা উঠছে। তো দেখা গেল সে যেন আপনার ওই আগের মতো ওই আবার যেন বেটা ছেলে আপনার হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। মহিলা থেকে পুরুষ হয়ে গেছে। এমন তো অবস্থায় সে যেন ইহুদি আপনার উপর দিকে তাকিয়ে দেখছে যে ডাঙার উপরে যে আপনার গামছা লুঙ্গি রেখে গেছিলাম, ওই গামছা লুঙ্গি দেখছি যে ওপরে 3 বছর পর ধরে আছে। ইহুদি যেন চিন্তা করতে শুরু করলো যে আমি তো ব্যাপারটা বুঝতে পারি না, 3 বছর হয়ে গেল, 3 বছর পরে আমি আবার ওই নদীতে আসলাম, তবে দেখছি 3টা বছর পরে ওই তো যেই গামছা লুঙ্গি তেলের বাটি আমার যে ওই ওগুলোই আপনার আমার যে তেলের বাটি রেখে গেছিলাম, গামছা লুঙ্গি রেখে গেছিলাম, ওগুলোই যেন আবার 3 বছর পরে এসে দেখছি সেগুলো যেন পড়ে রয়েছে। বুঝতে পারছেন বাবা? ওগুলো কিন্তু পড়ে রয়েছে। ওই ইহুদি মনে মনে চিন্তা করে দেখলো যে আমি ওই নবী মোস্তফার কথাকে অমান্য করেছি, ওই নবীর মেরাজ করাকে আমি অমান্য করেছি, তার জন্য আজকে আমার এই ঘটনা আল্লাহ যেন আমাকে দেখিয়ে দিয়েছে স্বয়ং, তাই আমি আর দেরি করব না। ও কিন্তু বাবা আপনার ছুটলো বাড়ি, দৌড়তে দৌড়তে যাওয়ার পরে বাড়িতে গিয়ে ঢুকছে, তো দেখছে যেন বিবিকে যে মাছ করতে গিয়ে দেখেছিলাম, যাওয়ার সময় বিবি যে মাছ করতেছিল, আর এখনো পর্যন্ত ওই মাছ যেন বাবা আপনার বিবিকে দেখছে যে মাছ করতেছে, ওই যে চুলোতে ভাত আপনার ফুটতেছিল, ওই ভাত যেন আপনার চুলোতে টকবক টকবক করে ভাত ফুটতেছে। বলেন সুবহানাল্লাহ। এমন তো অবস্থায় এ কিন্তু পাগল হয়ে গেছে। বিবিকে বলতেছে, বিবি রে, আর দেরি নয় রে বিবি, আর দেরি নয়, আমি ছুটলাম সেই নবী মোস্তফার দরবারে, আল্লাহ রসুলের দরবারে গিয়ে আমি চললাম। বিবি ভাবছে, মনে মনে ভাবছে যে হয়তো নবীকে মারার জন্য মনে হয় দৌড়তেছে, নবীকে মারার জন্য মনে হয় কতল করার জন্য, নবীকে মনে হয় শেষ করে দিবে, তাই হয়তো দৌড়তেছে। তাই আগে আগে দৌড়ে আপনার নিজের স্বামী, আর পিছন পিছন যেন যার দৌড়তেছে নিজের বিবি। যেতে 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 যাওয়ার পরে যেন ওই ইহুদি গিয়ে আল্লাহ রসুলের দরবারে গিয়ে পৌঁছালেন। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর দরবারে গিয়ে নবী মুস্তাফার আপনার দুই কদম ধরে জড়িয়ে ধরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আজকে আপনার কথা অমান্য করার জন্য আমি হাতে নাতে সবকিছু স্বয়ং দেখে নিয়েছি। তবে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বড় অন্যায় করেছি নবী গো, আপনাকে কত গালিগালাজ করেছি, আপনাকে যেন কত রকমের আমি অনুভব করেছি। তবে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, আপনার মেরাজ হলো সত্য সত্য, আমি আজকে স্বীকার করে নিলাম, মেনে নিলাম, এর আগে আমি কিছুতেই মানিনি। অতএব আমি আর আপনার ওপরে কত রকমের আমি খুব মতলব করেছি, এমনকি আপনার গালিগালাজ করেছি ইয়া রাসূলুল্লাহ। তবে আমি সব কিছু দিকে বুঝে নিয়েছি যে হাবিব গো, আপনার মেরাজ হলো সত্য। বলুন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাই আপনার কাছে আমি ওই দুই কদম ধরে বলি নবী গো, যতক্ষণ পর্যন্ত আপনি আপনার কালমা পড়িয়ে মুসলমান না বানাবেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি অতক্ষণ পর্যন্ত আপনার যেন আমি কদম মুবারক ছাড়ব না। হুজুর, যতক্ষণ পর্যন্ত আপনি কালমা আমাকে না পড়াবেন, আমি অতক্ষণ পর্যন্ত আপনার আমি কদম মুবারক ছাড়ব না। হুজুর, আমি ভুল করেছি, অন্যায় করেছি, আমি এত বড় অন্যায় করেছি যার ক্ষমা হয়তো আল্লাহ করবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তবে দয়া করে আপনি আমাকে ক্ষমা করে দিন, আর আপনি আমাকে ক্ষমার চোখে দেখুন, আপনি আমাকে কালমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিন। বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনার এই যে দৃশ্যগুলো আপনি বলতেছিলেন তা আমি শোনার পরে আমি কিন্তু অন্য অনুভব করেছিলাম, আপনাকে আমি অবিশ্বাস করেছিলাম, আপনার মেরাজ আমি বিশ্বাস করিনি। অতএব তার জন্য আজকে আমি আপনার স্বয়ং দেখে নিয়েছি। 3 বছর আমি হলো এক সওদাগরের সঙ্গে গোসল করতে গিয়ে আপনার পুরুষ থেকে মহিলা হয়ে গেলাম, মহিলা থেকে ফের পুরুষ হলাম, তারপরে আপনার দেখা গেল আর আপনার সওদাগর মাঝির সঙ্গে আমি বিয়ে করে তিনটে ছেলের সন্তানের মা হয়েছি। তারপরে আবার দেখি গোসল করতে গিয়ে আবার পুনরায় আবার মেয়ে ছেলে থেকে বেটা ছেলে হয়ে গেছি, নারী থেকে পুরুষ হয়ে গেছি। অতএব ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 3 বছর পরে বাড়ি ফিরে আসছি, দেখছি যে বিবিকে দেখেছিলাম গোসল করতে যাওয়ার সময় বিবি মাছ করতেছিল আর চুলোর ওপরে ভাত ফুটতেছিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, দেখলাম যে আপনার বিবি মাছ করতেছে, সেই মাছই ফুটতেছিল, যে চুলোর উপরে ভাত ফুটতেছিল সেই ভাত কিন্তু আমি এসে দেখলাম ফুটতেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তবে জানতে পারলাম, বুঝতে পারলাম নবী গো, যে আপনার মেরাজ হলো সত্য। বলুন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ, জোরসে পড়ুন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ। দিদার করিতে নবী খোদার নিকট যায়, বুরাক চড়িয়া নবী আরশের উপর যায়। জোরসে বলুন সুবহানাল্লাহ। উম্মে হানির ঘর হইতে চলছে নবী বাইতুল্লাহ, উম্মে হানির ঘর হইতে চল নবী মেরাজেতে। ওই আবার জমজমের ওই পানি দিয়ে আমার নবী, জমজমের ওই পানি দিয়ে নবী ওযু বানায়। হবে না? মোহাব্বত বলুন না। দিদার করিতে নবী আল্লাহর নিকট যায়, বোরাক চড়িয়া নবী খোদার নিকট যায়। আমার নবী বলেন, এ ও রব্বানা, মুসাকে কো ওরে চোমানা হইয়া জামাই কেন বলো তুমি পায়ের জুতা নিয়ে আয়। দিদার করিতে নবী আরশের উপর যায়, বুরাক চড়িয়া নবী খোদার নিকট যায়।